ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর পুশ ইন প্রবণতার পরিপ্রেক্ষিতে ফেনী সীমান্তে বিজিবির টহল ও গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। ফুলগাজীর খাজুরিয়া, পরশুরামের নিজ কালিকপুর এবং ছাগলনাইয়া উপজেলার মধুগ্রাম সহ বিভিন্ন সীমান্তে সকাল থেকে বিজিবি সদস্যদের টহল দিতে দেখা গেছে। বিজিবি ৪ ব্যাটালিয়নের অধিনায়ক জানান, জেলার ১২৬ কিলোমিটার সীমান্ত এলাকার নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে বিজিবি, স্থানীয় প্রশাসন এবং পুলিশের গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। অনুপ্রবেশ প্রতিরোধে হুঁশিয়ারি জারি করা হয়েছে। এখন পর্যন্ত এই সীমান্তে কোনো পুশ ইন হয়নি। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত টহল জোরদার থাকবে বলেও জানান তিনি।
সীমান্তের বিভিন্ন অঞ্চলে কিছু পুশিনের ঘটনা ঘটেছে। এই প্রেক্ষাপটকে সামনে রেখে সীমান্তের যেন নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করা যায় সেই লক্ষ্যেই আমরা আসলে আমাদের টহল কার্যক্রম, গোয়েন্দা তৎপরতা, জনসচেতনতা বৃদ্ধি করেছি।